গুড আফটারনুন বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে ডট 3টে। আর এই যে মা রেডি হয়ে নিয়েছে, মা যাচ্ছে একটা জায়গায়, কোথায় যাচ্ছে না যাচ্ছে পরে বলছি। আমি যাচ্ছি না, মা একাই যাচ্ছে। দাঁড়াও, মাকে পারফিউমটা দিয়ে না, মা পারফিউমটা ইউজ করো। মেয়ে এসে গেছে স্কুল থেকে, মেয়ে স্কুলে গেছিলো, মেয়ে এসে গেছে, ও স্নানে গেছে, স্নান থেকে আসলে ওকে খেতে দেবো। আর এই মাও বেরোবে। তো মা তুমি যা জিনিসপত্র সব গুছিয়ে নাও, হাতের সামনে ফ্রিজে চকলেট আছে নিয়ে নাও। তো চলো ব্লগটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে মা কোথায় যাচ্ছে না যাচ্ছে, এখন বলছি না। আর দিদি চলে এসছে, দিদি একদম সামনে আছে, তুমি নিচে গিয়ে চলো, দাঁড়াও, চলো তোমাকে সব গুছিয়ে দিই। চলো, এই যে মা রেডি হয়ে গেছে, চলো। মা লাইটটা অফ করো।
जी प्रणाम गजेंद्र भैया।
বাইরে বৃষ্টিও পড়ছে জানো।
और आशुतोष कैसे हो? बस बढ़िया, एकदम अच्छे हैं। बस हफ्ते दो हफ्ते की बात है, सर्टिफिकेट मिल जाएंगे और फिर नौकरी के लिए जूता घिसाई शुरू।
চকলেট,
बढ़िया है।
চকলেটগুলো ফ্রিজে রেখেছি।
अच्छा सुनो, कल हम आ रहे हैं क्लब रूम में, कुछ ऑर्डर देना है, और उसके बाद मिलते हैं आगे फिर।
চকলেট, মিষ্টি।
कुछ मंगाना?
পুজোর পর পুরো বাড়িতে যেতে গেলে একদম মানে মিষ্টি না নিয়ে গেলে হবে না।
जी नहीं भैया नहीं, और वैसे भी हफ्ते दो हफ्ते में तो घर लौटना ही है कुछ दिनों के लिए।
এই না ধরো মিষ্টি, ধরো চকলেট।
जी जी।
ঠিক, চলো চলো। সোনা বাচ্চা আমার।
ছোটটা এসছে।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে ছোটটা এসেছে। এই যে আমার দিদি ছোট কন্যা।
এইটা আমার ফেমাস ব্লগার।
সুন্দর লাগছে মামিকে।
চলো চলো চলো, এই বৃষ্টি পড়ছে।
বাবাকে।
কি হয়েছে?
নিয়ে যাবি?
এই তো গাড়িতে উঠে যাবো।
আর সোনু কোথায়?
শোনো, গাড়িতে বসে আছি।
চল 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 চল, এসো এসো এসো, চল চল চল। বাবা কি ড্রেস করেছে, চলো চলো চল চল চল, টাটা, যাও যাও যাও।
না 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 না,
যাও, টাটা। সোনু কোথায়? টাটা,
ও শাড়ি পরেছে।
যাও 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 যাও। ইভিনিং বন্ধুরা, আর এই তো আমার এখানে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর টিউবটা জানি না, মনে হচ্ছে কেটে গেছে কিনা জানি না, জ্বলছে না টিউবটা, জানো তো, পুরো অন্ধকার হয়ে গেছে, দেখেছো? ভাগ্যিস লাইটটা ছিল। আর এখানে আমার চা কফি করা রেডি। কফি হচ্ছে মেয়ে খাবে। কেমন সর পড়ে গেছে তো কফিটার মধ্যে একদম। এ বললাম না, সেই যে লাল যে দুধটা নি, আমুলের বোধ হয় না রেড কাউ কি জানি, আর পরে বলবো। ওই চাটা, ওইটা দিয়ে কফি বা চা করলে এমন সুন্দর একটা সর পড়ে ওপর দিয়ে যে কি বলবো। আমি তো এসব খাই না, আমি বাবা পাতি মানুষ, আমি এই একদম র চা খাই। এখানে ড্রাই ফ্রুট ভেজানো কমপ্লিট হয়ে গেছে, ধুয়েও রেখে দিয়েছি। চলো এবারে আমি আর মেয়ে বসে দু কাপ চা খাই, তারপরে আবার সন্ধ্যের কাজ। সব মোটামুটি সন্ধ্যের কাজ হয়ে গেছে, ঘর দোর গোছানো হয়ে গেছে।
আর এই যে লটচকো পাই এখানে। চলো, আর সন্ধেবেলা না আজকে এই লাইটটা জ্বালিয়েছি, এত ভালো লাগছে, খুব সুন্দর একটা মানে ভাইবস দিচ্ছে। চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10:30। এই দেখো 10:30। আর জাস্ট now মা এলো, দিদি এলো ওপরে।
চলে আয়।
মা কেমন মজা করেছো? মজা করেছো না?
এই তুই চাবি দিয়ে ওই কাঠের দরজাটা দিয়েছো তো?
হ্যাঁ আমি দিয়ে এসেছি। হ্যাঁ কাটাতে দিয়ে এসেছি। আর চলো আমার বোন কি কি খাবার পাঠিয়েছি দেখো। এই যে পনির, আমি বলেছি আমরা কেউ খাবো না, এর জন্য নিয়ে মাম্পার জন্য দিবি। চিলি পনির, এখানে ফিশ ফ্রাই, পরোটা রয়েছে। আর দিদি দেখো কত মিষ্টি এনেছে। এই দেখো এইখানে মিষ্টি, ওখানে মিষ্টি, এখানে মিষ্টি, দেখেছো সব। ও আর এটা কি গো? এটা সিমই নাকি গো এটা?
সিমই না, কি বলে যেন, ঠান্ডা দিতে করতে হয়।
তাহলে কি এটা? ও গুপ্তা বাজার থেকে নিয়ে এসছে। তো চলো এই হচ্ছে, আর সকালে তো ভাত ছিল, এই হচ্ছে আমাদের লাঞ্চ।
খেতে বসে যা, খেতে বসে যা।
খেতে বসে যাবো।
গুড মর্নিং এভরিওয়ান। এইটা আবার পরের দিনের সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, মানে আগের দিন রাত অবধি তো ওইটুকু ভিডিও শ্যুট করেছিলাম, আবার পরের দিন সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে ইচ্ছা আছে খুব সুন্দর একটা হেলদি morning routine তোমাদের সাথে শেয়ার করার। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে এক গ্লাস মেথি মৌরির জল খেয়ে দিনটা শুরু করা যাক। তোমরা তো আমরা প্রত্যেকেই জানো যে প্রত্যেক দিন সকালবেলা আমি কোনো না কোনো একটা হেলথ ড্রিঙ্কস অবশ্যই খাই, সেটা মেথি মৌরি হোক, শুধু মৌরি হোক বা মেথি হোক কি জিরা ওয়াটার হোক, what ever যেটাই হোক। আর তোমরা নিশ্চয়ই ভাবছো না বন্ধুরা যে কই শর্মিষ্ঠা তো এখনও বললো না যে ওর মা ওর দিদির সাথে কোথায় যাচ্ছে। আমার মা, আমার দিদি আর আমার দিদির দুই মেয়ে, এই চারজন মিলে গেছিলো আমার বোনের শ্বশুর বাড়িতে বিজয়া দশমী করতে। আর তো বেশি সময় নেই, কালী পুজোর আগের অবধি মোটামুটি আমরা বিজয়া দশমী মেনে থাকি। আমার না খুব যেতে ইচ্ছা করছিল জানো তো দিদির সাথে, কিন্তু গিয়ে উঠতে পারলাম না। আর এই আমার দিদি এই প্রথম আমার বোনের শ্বশুরবাড়িতে যাচ্ছে। কি বলতো, ওই যে বললাম যে সন্তানের জন্য মা বাবাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আমার মেয়ের তো জানো উঁচু ক্লাস আর আইসিএসসি বোর্ডে পড়ে, প্রচুর প্রেশার জানো তো, প্রত্যেকটা দিনই পড়া থাকে, পড়া না থাকলে বাড়িতে পড়ে। তো আমি ওকে একা রেখে কি করে যাই বলো, হয় মাকে থাকতে হয় না হলে আমাকে থাকতে হয়। তো আমি বললাম মা আমিই থাকি, তুমি তো কোথাও যেতে পারো না, তুমি দিদির সাথে চলে যাও।
আর আমার বোনের বাড়ি তো প্রায় হাওড়া থেকে একটু দূরে, অনেকটা দূর। তা ওদের ফিরতে ফিরতে প্রায় রাত 10:30 বেজেছে। তারপরে আমার দিদি, ওর যেহেতু পার্সোনাল কার আছে, তো এসে আবার আমার বাড়িতে 15 মিনিট কাটালো, আমার হাজব্যান্ডের সাথে কথা বললো। আগের দিন যখন আমার বাড়িতে এসেছিলো তখন আমার হাজব্যান্ডের সাথে ওদের দেখা হয়নি, মানে তাই জন্য ওরা আবার ওপরে এসে আমার হাজব্যান্ডের সাথে বিজয়া দশমী করলো, তারপরে ওরা বাড়ি গেল। আর আসার সময় তো দেখলে কত মিষ্টি আমাদের জন্য কিনে নিয়ে এসেছে জানো। আর কথা বলতে বলতে আমি খুব স্লোলি আমার মেডিটেশন, প্রাণায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা একটু বুঝতে পারো। আমি সবসময় বলি, যদি সংসারটাকে ঠান্ডা মাথায় সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে করতে চাই না বন্ধুরা, তাহলে সর্বপ্রথম আমাদের নিজেদের কিন্তু চেঞ্জ হতে হবে। এই যে চটজলদি রেগে যাওয়া মাথাটাকে আগে কিন্তু আমাদের নিজেদের বশে আনতে হবে। বিশ্বাস করো বন্ধুরা, আমি এতটুকু কিন্তু তোমাদের জ্ঞান দেওয়ার কথা বলছি না, নিজেকে একটু একটু করে পরিবর্তন করেছি, এর থেকে ফল পেয়েছি, তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। যে প্রত্যেক দিনের মাত্র 10টা মিনিট ওম জপ করবে, ভেতর থেকে, মানে একদম নাভি থেকে তোমাদের ওমটা মুখ অব্দি আসবে, এতে তোমার মাথা শরীর এত ঠান্ডা করবে তোমরা কল্পনাও করতে পারবে না। আর শরীর মাথা ঠান্ডা করতে গেলে মেডিটেশন হচ্ছে একমাত্র ওষুধ, যার কোনো বিকল্প নেই। একটা ছোট্ট তোমাদের সাথে এক্সাম্পল দিই। যদি ধরো যে তোমরা দেখছো বা ফিল করছো ভেতর থেকে যে সামান্য সামান্য কারণে তোমরা রেগে যাচ্ছ, চিড়চিড়ে মেজাজ হয়ে যাচ্ছে, তাহলে টানা এক মাস অন্তত 10 মিনিট সকালবেলা ঘুম থেকে উঠে মেডিটেশন করো। আর যদি না পারো তাহলে রাতে শুতে যাওয়ার আগে 10টা মিনিট মেডিটেশন করে তারপরে শুতে যাও। এক মাসের মধ্যে তোমাদের মধ্যে যদি কোনো চেঞ্জেস না আসে, আমার তো সবসময় কমেন্ট বক্স খোলা থাকে বন্ধুরা, তোমরা যা যা খুশি আমাকে বলতে পারো, আমি কিন্তু সেটা মাথা পেতে নেব। তবে হ্যাঁ, শুধু ভিডিও দেখলাম ব্যাস হয়ে গেল এটা না, ভিডিও দেখব অবশ্যই, নিজের মধ্যে অ্যাপ্লাইও করব, তবে সেটা কাল থেকে নয়, আজকের থেকে। দেখবে বন্ধুরা, তোমরা ঠকবে না। আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু দিদিরা আমায় কমেন্ট করে বলে যে শর্মিষ্ঠা, তোমার ভিডিও দেখে আমি নিজেকে পরিবর্তন করতে পেরেছি। বিশ্বাস করো, যখন তোমাদের কাছ থেকে এই ছোট্ট ছোট্ট ফিডব্যাকগুলো আমি পাই না, তখন আমার মধ্যে মানসিক শক্তি আরও দ্বিগুণ বেড়ে যায়।
আমি এই প্ল্যাটফর্মে এসে, মানে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমি নিজেকে অনেক পরিবর্তন করেছি, আমি অনেক কিছু শিখেছি। একদিন সেই গল্পও তোমাদের সাথে বলবো। আসলে আমরা জানো তো প্রত্যেকে না প্রত্যেকের কাছে কিছু না কিছু শিখি, সবার থেকে কিছু না কিছু শেখার আছে, এতে কোনো লজ্জার কোনো কারণই নেই জানো তো। শুধুমাত্র জিন্স টপ পরলেই যে আপডেটেড হওয়া যায় আমি সেটা মনে করি না। আমি মনে করি আপডেটেড তখনই হওয়া যাবে যখন আমি আমার নিজের বাজে অভ্যাসগুলোর পরিবর্তন করতে পারবো। যদি আমি ঠিক বলে থাকি প্লিজ একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আর যদি আমি ভুল বলি সেটাও আমাকে সংশোধন করে দিও যে শর্মিষ্ঠা বা দিদি ভাই তুমি এই লাইনটা ভুল বললে। আর সত্যি কথা বলতে গেলে একটা মানুষ যদি আর একটা মানুষকে ভালো কিছু পরিবর্তন করতে পারে তাহলে এর থেকে ভালো কাজ আমার মনে হয় এই পৃথিবীতে আর কিছু হয় না। আগের দিন তোমাদের সাথে যে কিচেনের ক্লিনিং ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে আমার প্রত্যেকটা বন্ধু এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো যে বলে বোঝাতে পারবো না। নমিতা, SK Rahat ID থেকে একটা বন্ধু, রীতা দি, আমাকে অনেকে আরও কত নাম বলবো, সবাই কমেন্ট করে বলেছো যে শর্মিষ্ঠা তোমার চিমনির দরকার পড়ে না, তুমি এত সুন্দর পরিষ্কার টিপটপ তোমার রান্নাঘর রাখো, দেখে খুব ভালো লাগে। Thank you, thank you so much আমাকে এতটা অ্যাপ্রিসিয়েট করার জন্য। জানো তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা হেলদি ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, খুব ইজি কিন্তু, আমি এখানে ভিডিও করে দেখাচ্ছি বলে হয়তো একটু টাইম লাগছে, বাট যখন তোমরা নিজেরা করবে দেখবে একদম শর্টকাটে হয়ে যাবে। দেখো এর জন্য আমাদের ঘরে সবসময় ওটস থাকে, তো আমি ওটস নিয়ে নিলাম, আর যতটা পরিমাণে আমি ওটস নিয়েছি ঠিক ততটা পরিমাণেই কিন্তু এখানে সুজি অ্যাড করেছি। যারা তোমরা ওয়েট লস করতে চাও তারাও কিন্তু এটা ব্রেকফাস্টটা খেতে পারো। আর নিয়েছি দুটো কাঁটালি কলা, এখানে একটা দুটো নিয়েছি কারণ কি জানো তো কাঁটালি কলাগুলো খুব ছোটো ছোটো, তাই জন্য আমি দুটো নিয়েছি। আর আমি রাতের বেলা যা যা ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো কিন্তু আমি এখনও খাইনি, কারণ এই ব্রেকফাস্টটা রেডি করবো বলে আমি রেখে দিয়েছিলাম। আর এখানে আমি খেজুর অ্যাড করেছি। খেজুর কেন অ্যাড করলাম জানো? কারণ এর মধ্যে আমি কোনো সুগার অ্যাড করব না বলে খেজুর অ্যাড করব। খেজুর, কিশমিশ, ড্রাই ফ্রুট থাকলে না তোমার অলরেডি কিন্তু মিষ্টিটা ব্যালেন্স থাকে, মানে একটু মিষ্টি মিষ্টিই লাগে। চলো এইবার এগুলোকে সব কিছুকে ভালো করে একটু গ্রাইন্ড করে নিই। একটু ভালো করেই কিন্তু গ্রাইন্ড করবে যাতে একদম ভালো পেস্ট হয়ে যায়।
তোমরা পারলে এর মধ্যে ডিম অ্যাড করতে পারো, দুধ অ্যাড করতে পারো, বাট আমি আজকে ডিম দুধ কিছুই অ্যাড করবো না, কারণ আজকে আমাদের নিরামিষ, তাই জন্য আমি শুধু প্লেন ওয়াটারই অ্যাড করলাম। দুধও অ্যাড করা যায়, কিন্তু আমি দুধটা অ্যাভয়েড করলাম।
দেখো ব্যাটারটা না একটু থিক হয়ে গেছে, কারণ এই থিক দিয়ে করলে, মানে এই থিক ব্যাটার দিয়ে করলে কিন্তু জিনিসটা ভালো হবে না। তো ওর জন্য আমি এখানে জল অ্যাড করলাম। তোমরা কিন্তু এখানে পারলে দুধও অ্যাড করতে পারো, তাহলে তো আরও হেলদি আরও টেস্টি হবে। আর একটু সামান্য পরিমাণ নুন অ্যাড করবে, ঠিক আছে? কারণ নুন ছাড়া কিন্তু যে কোনো রান্নায় একটু টেস্টলেস লাগে।
এবার একটু জল দেবো।
দেখো আমি একটু জল এখানে অ্যাড করলাম। আর আমার না ব্যাটারটা একটু কম কম লাগছে জানো তো, যেহেতু আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে খাবো, তার জন্য সামান্য একটু ময়দা হোক আটা হোক তোমরা অ্যাড করে নিতে পারো। আর এর মধ্যে আমি অ্যাড করলাম সাদা তেল। একটা জিনিস শুধু মনে রাখবে বন্ধুরা, ব্যাটারটা যেন একদম মিহি পেস্ট হয়, ঠিক আছে? ড্রাই ফ্রুট, খেজুর এগুলো দিয়েছি তো, এইগুলো যেন গুঁড়ো গুঁড়ো না থাকে। আর দেখো একদম ব্যাটারটা কিন্তু আমার রেডি। তো চলো এইবারে আমরা তৈরি করি ব্রেকফাস্টটা।
আমাকে একটা খুন্তি দিতে পারবে মা? হ্যাঁ।
যেহেতু ব্যাটারের মধ্যে অলরেডি আমি অল্প করে অয়েল দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এই প্যানের মধ্যে পারলে একটু বাটার যদি অ্যাড করতে পারো তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি হয়। বাট আমার হাজব্যান্ডের বা আমার বাটার খাওয়া বারণ, ওই জন্য বাটারটাকে অ্যাভয়েড করে আমি সাদা তেলই কিন্তু এর মধ্যে ব্রাশ করেছি। আর দেখো আমার এটাকে আমি কি বলবো, ওটসের চিল্লা বলবো কি সুজির চিল্লা বলবো আমি ঠিক জানি না, বাট আমার এটা ভীষণ ভালো খেতে লেগেছে, ভীষণ টেস্টি লেগেছে। তোমরা ঘরে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে আমায় কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর দেখো কত স্মুথলি একটার পর একটা কিন্তু উঠে যাচ্ছে, দেখেছো? এক ফোঁটাও কাঁচা থাকবে না, একদম পাতলা পাতলা করে করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে।
হয়ে গেছে রেডি। চলো এই দেখো, এই যে রেডি। চলো নাও, খেয়ে বলো কেমন হয়েছে। খাও না তুমি, না খেয়ে কি করে বলবে? খাও, হেলদি খাও।
জানো তো বন্ধুরা, আমি যখন ব্রেকফাস্ট খেতে খেতে আমার হাজব্যান্ডকে বললাম, আচ্ছা বলো তো আমি এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, ও প্রথমেই আগে কি বললো জানো, এর মধ্যে তুমি চিনি অ্যাড করেছো। আসলে মিষ্টি মিষ্টি যাই খেতে লাগলে আমরা ভাবি কি এর মধ্যে বোধহয় চিনি দেওয়া হয়েছে, কিন্তু এটা বুঝি না চিনির পরিবর্তনও কিন্তু আমরা অনেক কিছু দিতে পারি চিনি মিষ্টি হওয়ার জন্য। আমি এর মধ্যে যেহেতু খেজুর, কিশমিশ, ড্রাই ফ্রুট অ্যাড করেছি, ওই জন্য কিন্তু একটু মিষ্টি মিষ্টি, আবার নুনও অ্যাড করেছি, একটু মিষ্টি নোনতাও খেতে লাগছিল। আমার হাজব্যান্ড কিন্তু খেয়ে বলল খুব ভালো আর খুব টেস্টি হয়েছিল। তোমরাও কিন্তু অবশ্যই অবশ্যই করে ট্রাই করবে এই খাবারটা।
তো চলো, এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট।
আগের দিন আমি কাবেরীদির কমেন্টটা বুঝতে পারিনি। আসলে দিদি আমাকে বলেছিল যে রান্না করতে করতে পরিষ্কার করার কথা, আমি ভেবেছি গ্যাস পরিষ্কার কথা বলেছে, কিন্তু দিদি বলল না না, আমি গ্যাস পরিষ্কার কথা বলিনি, আমি বলেছি যখন কাউন্টার টেবিলে যে যে জিনিসগুলো দরকার থাকে না সেইগুলোকে একটু সরিয়ে দিলে তোমার কাউন্টার টেবিলটা ফাঁকা থাকে। হ্যাঁ গো দিদি, আমিও কিন্তু সেটাই চেষ্টা করি, যে কাজে মানে ধরো কন্টেনারের কাজ হয়ে যায় আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেটা মুছে তুলে রাখার চেষ্টা করি। এবার কিছু কিছু জিনিস তো দেখো আমাদের সব রান্নার ক্ষেত্রেই লাগে, নুন, চিনি, হলুদ এইসব তো লাগেই, তো সেইগুলো তো আমাদের সামনে রাখতেই হয় না, তখন জায়গাটা হয়তো একটু মেসি হয়ে যায়। এদিকে দেখো চটপট কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় সব সবজি দেখো কেটে নিয়েছি, ঝিঙে, পেঁপে, আলু আর ডাঁটা দিয়ে হবে জ্যান্ত মাছের ঝোল। আর সকালবেলা না দুধ জাল দিয়েছিলাম যখন, তখন একটু সর তুলে রেখেছিলাম, কারণ আজকে খুব সুন্দর একটা home রেমেডি শেয়ার করব। আর এখানে দেখো একটা মাছ দিয়ে একটু ঝাল করছি, এটা মেয়ের জন্য। তোমরা তো জানো আমার মেয়ের হালকা পাতলা ঝোল একদম খেতে চায় না, তাই জন্য একটা মাছের ওই টমেটো, রসুন, পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা কালিয়া টাইপের করে দিয়েছিলাম। আর এই তো এখানে আমাদের জ্যান্ত মাছের ঝোল হচ্ছে। তো চলো আমার রান্না বান্না কমপ্লিট, এইবারে আমি প্যাকটা রেডি করব। তো ওখানে দেখো আমি দুধের সর আর টমেটোর যে কাজটা থাকে সেটা আমি তুলে রেখেছিলাম, কারণ এটা কিন্তু অ্যান্টি ট্যানের কাজ করবে, ঠিক আছে। আর এখানে আমি একটু অ্যাড করছি বেসন। সামনেই কিন্তু শীত আসছে, এর মধ্যে তোমরা যদি একটু মধু অ্যাড করতে পারো তাহলে তো ময়েশ্চার তোমাদের আলাদা করে দরকারই পড়বে না, কারণ মধু কিন্তু ন্যাচারাল ময়েশ্চারের কাজ করে। এটা সুন্দর করে হাত দিয়ে ভালো করে ব্লেন্ড করে তোমরা পুরো অল ওভার ফেস নেকে কিন্তু অ্যাপ্লাই করবে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ডট 1টা। আমার রান্না বান্না কমপ্লিট, স্নান টান সব কমপ্লিট, বুঝতেই পারছো। আর মুখটা দেখো, আমি কিন্তু এখনও কিছু মাখিনি, ঠিক আছে? দেখো মানে এখনও ক্রিম মাখিনি, দেখো, বুঝতে পারছো? দেখো, ঠিক আছে। আমি এখন কোনো ফ্রেশ ওয়াশও ইউজ করি না, বিশ্বাস করো। ফ্রেশ ওয়াশ যেটা ইউজ করে সেটা মেয়ে করে আর হাজব্যান্ড করে, আমি ওই ঘরোয়া উট্টানি করছি, কিন্তু দেখছি বেশ ভালোই ফল পাচ্ছি। দেখো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, হ্যাঁ। তো চলো, আর রান্না বান্না কিছু শেয়ার করিনি, কারণ তেমন কিছু রান্না আজকে করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। একদম হালকা পাতলাভাবে রান্না করেছি, তাও তোমাদের দেখিয়ে দিই আজকে কি রান্না করলাম। চলো ডাইনিং রুমে যাওয়া যাক, চলো। আর এই তো এখানে রয়েছে একদম ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে মাছের ঝোল। প্রচুর, এখানে পুরো এক মানে বাটি হয়ে গেছে, গামলা হয়ে গেছে, রাখার জায়গা নেই জানো, মানে অনেক সবজি দিয়েছি তো ওই জন্য ভর্তি হয়ে গেছে। আর এখানে তো ভাত রয়েছে। আচ্ছা এখানে কি রয়েছে? এখানে ডিমের ঝোল রয়েছে, কচু দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। তোমরা ভাবছো। এখানে স্যালাড কাটা আছে,
আর এখানে কি আছে দেখি দাঁড়াও, এখানে উচ্ছে আলু ভাতে আছে, লঙ্কা দিয়ে মাখবো গরম গরম। আর এখানে মেয়ের জন্য মাছের কালিয়া রয়েছে, আর এখানে তো ভাত রয়েছে। ব্যাস আজকে আর কিছু করিনি, ডাল ফাল করিনি, এই হচ্ছে রান্না। তো চলো বন্ধুরা, মোটামুটি এতক্ষণ অবধি যা যা শেয়ার করার তোমাদের সাথে সব কিছু একটু একটু করে টাচ আপ করে দিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের আশায় কিন্তু বিশ্বাস করো আমি বসে থাকি। তো চলো আবার দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। তখন সবাই খুব খুব ভালো থেকো, হ্যাপি থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, love you all.